জীবনে প্রথমবারের মতো বিদেশের মাটিতে পা রেখে, অর্থাৎ লন্ডনে হিথ্রু এয়ারপোর্টে আমি যখন পা রাখলাম, তখন কতগুলো ব্রিটিশ পুলিশ, বিশাল লম্বা লম্বা মানুষ, তারা এসে আমাকে ঘিরে ধরলো। আমি তো একেবারে ভয়ে আমার গলা শুকায় আসছে, কি ব্যাপার, তো আমাকে কেন ঘিরে ধরা হলো? আপনাদেরকে বলছি, তার আগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই পর্বে। আমি Lakmina Jesmin Soma. আপনারা জানেন যে এম্বাসি ফেস নিয়ে আমাদের সবারই মনের মধ্যে এক ধরনের ভয় থাকে এবং ইমিগ্রেশন পার হওয়া নিয়ে। তো এই এম্বাসি ফেসের যে ধরনের প্রশ্নগুলো আপনাদের মধ্যে আসতে পারে বা ইমিগ্রেশন পার হওয়ার সময় আপনাকে কি ধরনের প্রশ্ন করা হতে পারে, কি ধরনের পরিবেশ তৈরি হতে পারে, তার আদ্যপ্রান্ত নিয়ে কিন্তু আমার এই ধারাবাহিক কন্টেন্টগুলো শুরু হয়েছে। আমি নিজে যে আমেরিকা, লন্ডন, ফ্রান্স, জার্মানি, চীন, ভারত সহ যে প্রায় বিশটিরও দেশি বেশি দেশে আমি যে ভ্রমণ করেছি এবং আমার অভিজ্ঞতাগুলো কেমন ছিল এবং এম্বাসিতে আমি অন্যদের অভিজ্ঞতাগুলো কীরকমভাবে দেখার সুযোগ হয়েছিল, সেগুলো কিন্তু আমি ক্রমান্বয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এক একটা দেশ ধরে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। তো প্রথম পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে একেবারে সম্পূর্ণ সাদা পাসপোর্টে আমি কিভাবে যুক্তরাজ্যের বা লন্ডনের ভিসা পেয়েছিলাম, এবং আজকে এই দ্বিতীয় পর্বে মূলত ভিসা পাওয়ার পর ইমিগ্রেশনে আমাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছিল, কি ধরনের ইতিবাচক এবং নেতিবাচক ব্যাপারগুলো আমি ফেস করেছিলাম আমার জীবনের এই প্রথম বিদেশ ভ্রমণে, সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটি টেনে দেখবেন না, খুবই মজার মজার অভিজ্ঞতা আমি আপনাদের সামনে এই পর্বে তুলে ধরবো। তো যেটি বলছিলাম, কতগুলো পুলিশ এসে ধরলো। আমি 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 বললাম, আমি কি অপরাধ করলাম আমি তো ঠিক বুঝলাম না। আমার অপরাধ হচ্ছে আমি এয়ারপোর্টে নেমে কতগুলো ছবি তুলছি। হ্যাঁ, সেন্সিটিভ কতগুলো জায়গা ছিল, যেসব জায়গায় আসলে ছবি নেওয়া যায় না। যেই ভুলটা আমরা করে থাকি, আমরা কোনো দেশের মাটিতে যখন নামবো ইমিগ্রেশনে, সাধারণত Bangladesh এর ইমিগ্রেশনেও কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। তো সেটা আপনাকে মাথায় রাখতে হবে প্রথম, যে যে কোনো দেশে, বিশেষ করে ব্রিটিশরা কিন্তু তাদের লয়ের ক্ষেত্রে খুবই স্ট্রিক্টেড। আপনারা যারা লন্ডনের কথা চিন্তা করছেন, আপনারা একদম মাথায় রাখবেন, বা যে কোনো দেশের ক্ষেত্রে কিন্তু ছবি তুলবেন না বা এমন কোনো কিছু করবেন না, একটু চারদিক পড়ে শুনে দেখে বুঝে এই কাজগুলো করবেন, আমার মতো করবেন না। বাংলাদেশি কেউ যখন ইংল্যান্ডের ভিসা পায়, সাধারণত বাংলাদেশি পুলিশরা হয়রানি করে না Bangladesh এর এয়ারপোর্টে, বাট ডিফারেন্ট কেস আছেই। তো আমি হয়তোবা টু বি অনেস্ট মেয়ে, সেই কারণে হয়তোবা খুব একটা পুলিশের এটা নিয়ে মাথা ব্যথা কম, কিন্তু একটা ছেলে, একটা সিঙ্গেল ছেলে যখন এই এরকম কোনো উন্নত দেশের ভিসা পায়, অনেক সময় ব্যক্তিগত একটা জেলাসিও কাজ করতে পারে, নন প্রফেশনাল যারা তারা, তবে এটা কিন্তু কমন কেস না। তো এরকম যদি হয় অনেক সময় যে তখন Bangladesh এর পুলিশ অনেক বেশি জেরা করে যে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, এই সেই, ভিসাটা ঠিক আছে কিনা, তারা আবার জাল ভিসা কিনা এগুলো চেক করতে পারে। এরপর যেটা বলছিলাম যে আমি লন্ডনে যে আমার দুইজন যারা ভ্রমণ সঙ্গী ছিল, আমরা তিনজনই আসলে বলদ টাইপের ছিলাম। মানে একেবারে আমরা কিন্তু ঢাকায় বড় হইনি, ঢাকায় জন্ম না, গ্রামের মানুষ বলতে গেলে একেবারে। একজন আর একজনকে ঠেলাঠেলি করতেছি, তুই আগে যা, মানে ইমিগ্রেশন অফিসারের কাছে। তো লাইনের মধ্যেই আমরা একটা এরকম করছি, অন্যরা তাকাচ্ছে। তো ফাইনালি যাই হোক আমি সামনে গিয়ে দাঁড়ালাম এবং আমি সামনে গিয়ে দাঁড়িয়ে যখন ইমিগ্রেশন অফিসারের কাছে গেলাম, তখন উনি একটু বাংলাদেশি পাসপোর্ট ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখতেছে বাংলাদেশি। তারপরেও তার প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে where are you from? তো আমি বললাম যে এরকম Bangladesh থেকে। তো বলছে কোথায় যাচ্ছ? তো আমি তো যাচ্ছি লন্ডনে, তোমার দেশে আসছি। তারপরে ওই ধরনের প্রশ্ন আর কি। তো আমি কনফিডেন্টলি বললাম যে আমি যাচ্ছি অমুক জায়গায় এরকম। তো বললো যে তোমার এখানে উঠবা কোথায়? আমি ঠিকানা বললাম, যেহেতু আমাদের অ্যাকোমোডেশন, ফুড থেকে শুরু করে আমাদের ট্রাভেল, এভরিথিং it ওয়াজ মানে সাপোর্টেড বাই ব্রিটিশ গভর্নমেন্ট। এটা বলার পরে ওকে একটু কিছুক্ষণ তাকালো আমার দিকে, তাকিয়ে আর কি ছেড়ে দিল। এবার বাকি যে পিছনে যে দুইজন, সেই দুইজন তো সেম অফিসারের কাছে যায়নি এবং তাদের আসলে ওইভাবে তারা খুবই নার্ভাস ছিল, আমার থেকে বেশি নার্ভাস ছিল তাদের জন্য। তো তাদের মধ্যে একজনকে, আমরা যেহেতু তিনজন ছিলাম, একজনকে ইমিগ্রেশন অফিসার নিয়ে গেল, because সে আসলে কনফিডেন্টলি সেম প্রোগ্রামে আমরা আছি, সেম প্রোগ্রামে আমরা যাচ্ছি, একই বিষয়, কিন্তু সে কিন্তু এই যে তার এক্সপ্রেশনটা কনফিডেন্সের অভাব ছিল, ঠিক সে কারণে কিন্তু তাকে নিয়ে গেল ফার্দার ইনভেস্টিগেশন করার জন্য বা ইন্টারোগেশন করার জন্য। তারপরে তাকে জিজ্ঞেস টিজ্ঞেস করে ফাইনালি ছেড়ে দিল, ডকুমেন্টসগুলো সে দেখাতে পারলো, ইয়ে করলো, ছেড়ে দিল। তবে এই যে আত্মবিশ্বাস, আপনার আত্মবিশ্বাস এবং কোনো কিছু মনে না করে আপনার কোনো ধরনের ভয়ভীতি বাদ দিয়ে আপনার যে ডেলিভারিটা, এটা আসলে খুব স্মার্টলি হতে হবে। তো প্রথমবার বিদেশ ভ্রমণের আসলে নানা রকম ইন্টারেস্টিং অভিজ্ঞতা ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে ভেতো বাঙালি ভাত খুঁজে পায় না কোথাও, এটা নিয়ে তো অনেক কষ্ট। আর সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স ছিল হচ্ছে আমাদের একটা ফিল্ড ওয়ার্ক ছিল, সেটা হচ্ছে ওয়েলসে কার্ডিফে। এবং কার্ডিফে যারা থাকেন নিশ্চয়ই জানেন খুবই সুন্দর একটা জায়গা। এবং কার্ডিফের যে অ্যাসেম্বলি অর্থাৎ সংসদ, সেই সংসদের সর্বকনিষ্ঠ যিনি এমপি, সংসদ সদস্য, Bangladesh এ যেটা এমপি বলে, আর একজন নারী এমপি, এদের সঙ্গে আমাদের একটা মিটিং ছিল, সেটা খুবই অসাম একটা জার্নি ছিল। এবং ওখানে যে আমার একটা ব্রিটিশ দাদি হয়েছিল, মানে এই প্রজেক্টের উনি হচ্ছে আমাদের আমার টিম লিডার ছিল, এবং তিনি এত বয়স্ক আর সেই তুলনায় আমার এত ছোট, উনি আর কি বললো তুমি তো আমার নাতনির বয়সী। তবে আমার প্রথমবারের অভিজ্ঞতা হলো লন্ডনে নেমেই আমার কাছে এই শহরটা দেখে মনে হচ্ছিল আমি একটা আলিফ লায়লা শহরে চলে আসছি। সেই পুরাতন আমলের ঘোড়া, ড্রাকুলা সিনেমা আমি যেরকম করে দেখছি, যেরকম কল্পনা করছি, ওরকম ওরকম টাইপের একটা পরিবেশ মনে হতো। বাট পরে যখন আমি ওয়েলসে যাই লন্ডন থেকে একদম গ্রামের ভেতর দিয়ে ট্রেনে করে, তখন আমি একটু রিল্যাক্স ফিল করি এবং মনে হয় যে না, এখন একটু ভালো লাগছে। সেই সময় ওদের ঠান্ডা না, কিন্তু আমাদের জন্য ওইটাই ছিল চরম পর্যায়ের ঠান্ডা, like seven eight degree Celsius ছিল। তো সব কিছু মিলে একটা দারুণ অভিজ্ঞতা ছিল লাইফে প্রথম এই বিদেশ ভ্রমণ। তো নেক্সট পর্ব কিন্তু আরও খুব গুরুত্বপূর্ণ একটা দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। আমার পাসপোর্টে দুইটা আমেরিকার ভিসা আছে এবং আমার সাথে আমার কলিগ ছিল, সে সাদা পাসপোর্টে কিন্তু আমেরিকার ভিসা পেয়েছিল। তো পরের এপিসোডটি অবশ্যই মিস করবেন না। পরের এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.